আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. আলু অনেকেরই পছন্দের। আলু ভর্তা, আলু ভাজি, আলুকে সবভাবেই রান্না করে খাওয়া যায়। কেউ কেউ প্রত্যেক বেলায় আলু খান। তবে প্রতিদিন আলু খাওয়া কি আদৌ উচিত? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি এই বিষয় নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের ভিডিওটি দেখলে আশা করছি আলু নিয়ে আপনাদের যত সমস্যা, সেই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দামে সস্তা এবং সহজলভ্য হওয়ায় গোটা বিশ্বে আলুর যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে সুস্বাদু পাকোড়া, আলুর টিকিয়া, ভর্তা, আলু সিদ্ধ এবং আরও নানা রকম মুখরোচক খাবার তৈরি হয় এই আলু থেকেই। তবে আজকাল স্বাস্থ্য সচেতন অনেকেই আলু খেতে চান না। কারো কারো ধারণা আলু খেলে ওজন বাড়ে, কিন্তু গবেষণা বলছে ভিন্ন কথা। গবেষণায় দেখা গেছে, আপনি যদি স্বাস্থ্যকর খাদ্য তালিকা অনুসরণ করেন এবং জাঙ্ক ফুড খাওয়া থেকে দূরে থাকেন, তাহলে আলু খেলে ওজন বাড়বে না। বরং সাদা এবং মিষ্টি আলু দুটিই ওজন কমাতে সাহায্য করে, কারণ আলুতে থাকা পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি ওজন কমাতে ভূমিকা রাখে। এছাড়া আলু কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফাইবারের দারুণ উৎস। যুক্তরাজ্যের কৃষি বিভাগের তথ্য অনুযায়ী 100 গ্রাম সাদা আলুতে 77 ক্যালোরি, 2 গ্রাম প্রোটিন এবং 2 গ্রাম ফাইবার থাকে। এছাড়া এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা পেশি তৈরির জন্য এবং রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য অপরিহার্য। এতে চর্বির পরিমাণ খুব কম থাকে। আলুতে থাকা কার্বোহাইড্রেট ওজন কমাতে সাহায্য করে। তবে আলু যদি ক্রিম, পনির, মাখন এবং এই ধরনের ফ্যাটি জাতীয় উপাদানের সঙ্গে খাওয়া হয়, তাহলে এটি নিশ্চিত ওজন বাড়ায়। এছাড়া প্যাকেটবন্দি আলুর চিপস নিয়মিত খেলে কোলেস্টেরলের মাত্রা বাড়ে। আসলে আলু খেলে ওজন বাড়বে কিনা সেটা নির্ভর করে এটা কিভাবে খাওয়া হচ্ছে তার উপর ভিত্তি করে। রান্না কিংবা সিদ্ধ আলু কখনোই ওজন বাড়ায় না। প্রচলিত আছে আলু খেলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়। আসলে গ্লাইসেমিক ইন্ডেক্স জাতীয় খাবার রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। আলু মাঝারি ধরনের গ্লাইসেমিক ইন্ডেক্স জাতীয় খাবার। এটা খেলে রক্তে শর্করার পরিমাণ খুব বেশি বাড়ে না। তবে কী উপায়ে আলু রান্না হয় সেটার উপর এটা নির্ভর করে। যদি আলু ডুবো তেলে ভাজা হয় তাহলে তা যেমন রক্তে শর্করার পরিমাণ বাড়ায়, তেমনই ওজনও বাড়ায়। এবার মূল কথায় আসা যাক, আলু খেলে নাকি ওজন বাড়ে। মোটা হওয়ার ভয়ে অনেকেই আলু এড়িয়ে চলেন। এমন অনেকেই রয়েছেন যাদের ডায়েটে আলু একেবারেই স্থান পায় না। কিন্তু আলু খেলে কি সত্যিই ওজন বেড়ে যায়?
এই ধারণাটা সম্পূর্ণ ভুল বলেই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। উপরন্তু আলুকে অতি সুস্বাদু এবং স্বাস্থ্যকর খাদ্যের তালিকাতেই রাখছেন তারা। এর প্রধান কারণ আলুতে ফ্যাটের উপস্থিতি খুবই কম, বদলে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং ভিটামিন B6 রয়েছে। তাছাড়া আলুর মধ্যে থাকা কার্বোহাইড্রেট কমপ্লেক্স হওয়ায় তা সহজে রক্তে শর্করার পরিমাণও বাড়িয়ে তোলে না। আলুর খোসায় ফাইবার থাকে, তা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আলু খেলে ওজন বাড়বে কিনা তা আসলে পুরোটাই নির্ভর করে কী খাচ্ছেন তার উপর। যেমন তেলে ফ্যাট থাকে, তাই আলু ভাজা এড়িয়ে চলা উচিত। তাছাড়া একটা মাঝারি মাপের আলুতে 163 ক্যালোরি এনার্জি থাকে, তাই কোনো ভারী খাবারের সঙ্গে আলু না খাওয়াটাই ভালো। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে Shama's Health Care Tips-এর সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কী দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।